একজন পূর্ণবয়স্ক বিবাহিত মহিলা আমাকে ফেসবুকে মেসেজের মাধ্যমে ওনার সমস্যার কথা জানিয়েছিলেন। উনি বললেন যে আমার যে শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে ওখানে আমার সিদ্ধান্তের কোনো গুরুত্ব দেওয়া হয় না, আমার পছন্দ অপছন্দ, ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুই গ্রাহ্য করা হয় না, আমার নিজের সত্তা বলে কিছু নেই। মাঝে মাঝে তো আমার এটাও মনে হয় যে আমি হয়তো মানুষই নয়। তো ওনার সমস্যার সমাধান করার আমি যখন চেষ্টা করলাম তখন ওনার ব্যাপারে জানলাম, ওনার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সব কিছু জানার চেষ্টা করলাম এবং বুঝতে পারলাম যে এই বিষয়ে একটা ভিডিও অবশ্যই বানানো দরকার। আজকের এই ভিডিওটা ইয়ং ছেলে মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আজকের এই ভিডিওটা থেকে তোমার জীবনের ছোট থেকে বড় অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, আমি তোমায় কথা দিলাম। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, প্রথমেই তোমাকে বুঝতে হবে যে কখন আমাদের স্বাধীনতা হারিয়ে যায় বা স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হয় বা আমরা কখন পরাধীন হয়ে যাই, এটা বুঝতে হবে। এই যে আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম অনেক কিছু অ্যাপ আছে না, আমরা যেগুলো ইউজ করি ডেলিকার মানে দৈনন্দিন জীবনে, ডেলিকার ডেলি, এই অ্যাপগুলো আমাদের কাছ থেকে কখনোই কোনো রকম পয়সা নেয় না। পৃথিবীর কারোর কাছে এই অ্যাপগুলো কিন্তু পয়সা নেয় না ইউজ করার জন্য। কিন্তু এই অ্যাপের মালিক ডেলি প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামায়, সারা মাসে হয়তো কয়েকশো হাজার কোটি টাকা কামায়। তো কিভাবে কামায়? এরা কি নেয় তাহলে আমাদের কাছ থেকে? এরা আমাদের স্বাধীনতাটা কেড়ে নেয়। হ্যাঁ, আজকে ইয়ং ছেলেমেয়েরা বলো বা যেসব মানুষরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইউজ করে আসছে, তারা কখনোই কিছু ব্যতিক্রম ছাড়া কখনোই তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ছাড়া থাকতে পারবে না। এমনভাবে অ্যাডিক্টেড হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়াগুলো আমাদের দৈনন্দিন জীবনে। যদি তুমি একটা মানুষকে বা একটা ইয়ং ছেলেকে বা যে খুব অ্যাডিক্টেড তাকে বলো যে আমি ভাই তোকে পাঁচ লাখ টাকার একটা ফোন দেবো কিন্তু সোশ্যাল মিডিয়া চলবে না, তাহলে সে পাঁচ লাখ টাকার ফোনটাও নেবে না। ফোন বা স্মার্টফোন এই কারণেই সে ইউজ করতে চায় যাতে সে সোশ্যাল মিডিয়াগুলোকে ইউজ করতে পারে। সোশ্যাল মিডিয়া আমাদের কাছ থেকে কিচ্ছু নেয় না, ফ্রিতে আমাদেরকে ইউজ করার জন্য দেয়, কিন্তু সেখান থেকে আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। আর স্বাধীনতা কেড়ে নিয়ে তারা থার্ড ওয়েতে বিজনেস করে, আর সেখান থেকে তারা লক্ষ লক্ষ টাকা কামায়। ঠিক আছে, তো বিজনেসের কথাটা নয়, অন্য কখনো আলোচনা করা যাবে। কিন্তু একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে কেউ যখন তোমাকে ফ্রিতে কিছু দেয় তখন সে তোমার স্বাধীনতাটা কেড়ে নেয়। হ্যাঁ, এটাই হয়। আর এই জিনিসটাই পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ বুঝতে পারে না।
আমি যখন ওনার সাথে কথা বললাম, যখন জিজ্ঞাসা করলাম যে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কত, উনি বললেন আমি টুয়েলভ পাস। আপনার হাজব্যান্ডের কত? উনি এম এ পাস করেছেন। হ্যাঁ, আচ্ছা আপনার বাপের বাড়ির ফ্যামিলি কেমন? উনি বললেন আমরা একটা খুবই মিডিল ক্লাস টাইপের, মানে মিডিল ক্লাস বলতে আমি জিজ্ঞাসাও করেছিলাম যেমন আপনার বাবার ইনকাম কেমন, উনি বলেছিলেন যে আমাদের মান্থলি দশ বারো হাজার টাকা ইনকাম হয়। ওনাদের কত? ছেলে যাকে বিয়ে করেছে সেই ছেলেটাও মান্থলি এক লাখ টাকার উপরে ইনকাম করে এবং তার বাবারও প্রচুর টাকা ইনকাম ছিল। এবার খুব ভালোভাবে সিম্পলভাবে বোঝার চেষ্টা করো, যে মানুষটা ফ্রিতেই তোমাকে নিচ্ছে, তোমার কাছ থেকে কিচ্ছু সে পাবে না, হ্যাঁ, তাহলে সেই মানুষটা তোমার ওপর হাবি হবে কি হবে না? অবশ্যই হবে। এমন অনেক ছেলেও আছে, এমন অনেক আমি ছেলেকে দেখেছি যারা নিজের কিচ্ছু নেই, নিজের কোনো কোয়ালিফিকেশন নেই, কিন্তু খুব বড়লোক ঘরের একটা মেয়েকে পটিয়ে বিয়ে করে নিচ্ছে। এখন সেই মহিলাটা বা সেই মেয়েটা এই ছেলেটার মতো করে চলছে না, বা এই ছেলেটার উপর হাবি হচ্ছে, তখন ছেলেটা কিন্তু কান্নাকাটি করছে, কেন করলাম কেন করলাম, আমার স্বাধীনতাটা চলে গেল। একটা জিনিস খুব সিম্পল বিষয়, এটা বুঝতে হবে যে তুমি যদি তোমার সেম লেভেলের কোনো একটা মানুষকে চুজ করো তাহলেই তোমার স্বাধীনতা থাকবে। খুব সিম্পল জিনিস। তুমি যত ওপরে মানুষের কাছে যাবে ততই তারা তোমাকে চাবুক দেখাবে, তোমার প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা কিছুই থাকবে না। আমি এমন অনেক মানুষকে বা অনেক মেয়েকে দেখেছি, ঠিক আছে, মেয়ে বলাটা ভুল হবে, মেয়ে ছেলে উভয়ই, ঠিক আছে, দেখেছি যারা কিন্তু টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু দেখে বিয়েটা করে, ঠিক আছে। আর যখন তারা স্বাধীনতা পায় না, যখন তাদের কোনো রকম গুরুত্ব দেওয়া হয় না সেখানে, তখন তারা কান্নাকাটি করে। কান্নাকাটি করে কোনো লাভ হয় না। কান্নাকাটি করে মা বাবার কাছে কান্নাকাটি করলো, মা বাবা একবার হয়তো বোঝালো, দুবার বোঝালো, পাঁচবার বোঝালো, কিন্তু যেই এটা রেগুলার হতে থাকবে তখন মা বাবা ফেড আপ হয়ে যাবে। তখন বলবে যে আরে নিজের মতো করে বুঝে নে। একটা সময় পর তো মা বাবা থাকবেও না, তখন তারা কি করবে? তাহলে সম্পূর্ণভাবে তার জীবনটা পরাধীন হয়ে গেল। এটা বুঝতে হবে। তুমি যদি স্বাধীন থাকতে চাও তাহলে তোমাকেই কাজ করতে হবে, তোমাকে ত্যাগ করতে হবে অন্য কিছু নেওয়ার জন্য। ও ফ্রিতে তোমাকে কিছু দেবে না। ওই মানুষটা এম এ পাস করেছে, ওই মানুষটা অনেক এডুকেশন কোয়ালিফিকেশন বাড়িয়েছে, সেই মানুষটা রাতের পর রাত পড়াশোনা করেছে, তার বাবা অনেক কষ্ট করে পয়সা পাতি জমিয়ে রেখেছে, সে অনেক কষ্ট করে চাকরি পেয়েছে, এক লাখ টাকা ইনকাম করে, সে তোমাকে ফ্রিতে নিয়ে যাচ্ছে এই কারণেই যাতে সে তোমার ওপর হাবি হতে পারে বা তোমার ওপর হুকুম চালাতে পারে। বোঝা যাচ্ছে? এইভাবে বোঝার চেষ্টা করবে যে কম্প্যাটিবিলিটি যদি ঠিক রাখতে চাও, সামঞ্জস্যতা যদি ঠিক রাখতে চাও, তাহলে সেম লেভেলের মানুষকে চুজ করতে হবে, তবেই তোমার ভালোবাসা টিকে থাকবে এবং তুমি স্বাধীন হতে পারবে। ঠিক আছে? এই একটা উদাহরণ একদিনই দিয়েছিলাম যে মহাভারতে কৌরবরা নারায়ণী সেনা চাইলো আর অর্জুন স্বয়ং নারায়ণকে চাইলো। নারায়ণ তোমার জন্য যুদ্ধ করবে না, অর্জুনের জন্য করেনি, তোমার জন্যও করে নাই, করবে না যদি তুমি নারায়ণকে চুজ করো।
যদি নারায়ণকে চুজ করো, অর্থাৎ স্বাধীনতাকে চুজ করো, তাহলে তোমাকে কাজ করতে হবে তোমার উপরে। কিন্তু কি হবে? যুদ্ধে তুমি জয়ী হবে, সারা জীবন মাথা তুলে স্বাধীনভাবে বাঁচতে পারবে। নারায়ণ অর্থাৎ স্বাধীনতা। আর যদি নারায়ণী সেনা চাও, অর্থাৎ মানে তোমার যে শ্বশুরবাড়ি হবে, ছেলে হোক বা মেয়ে হোক, মানে হাজব্যান্ড বা ওয়াইফের পয়সা থাকুক, রূপ থাকুক, হুম বাড়ি থাকুক, গাড়ি থাকুক, সব কিছু সে থাকবে, সে করে আনবে সব কিছু, বাড়ি গাড়ি হাবি জাবি সব সে কিছু করবে, তুমি শুধু ভোগ করার জন্য চললে। তাহলে ভোগ হয়তো করতে পারবে, কিন্তু তুমি পরাধীনভাবে ভোগ করবে, স্বাধীন হতে পারবে না। হয় স্বাধীনতা আর নয় তোমাকে এদিকে নারায়ণী সেনা চুজ করতে হবে, হয় পরাধীন হতে হবে, ঠিক আছে? তাই স্বাধীনতা তুমি যদি চাও তাহলে তোমাকে তোমার উপরে কাজ করতে হবে, কেউ তোমার হয়ে লড়বে না। সেদিন কিন্তু মহাভারতে শ্রীকৃষ্ণ অর্জুনের হয়ে লড়াই করেনি, অর্জুনকেই লড়াই করতে হয়েছিল। তাই তুমি এটা বুঝতে হবে, তোমাকে এটা বোঝা অবশ্যই দরকার যে তুমি যদি নিজের উপরে কাজ করতে পারো তাহলে তুমি স্বাধীনভাবে কাজ করতে পারবে, স্বাধীনভাবে বাঁচতে পারবে, ঠিক আছে? এটা অনেকজন বুঝতে পারে না, এবং একটা সময় পর যখন বুঝতে পারে তখন কিন্তু সত্যিই অনেকটা দেরি হয়ে যায়। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে যাওয়ার ফলে কিন্তু আর কিছুই করার থাকে না। একটা জিনিস এটাও বুঝতে হবে যে কিছু কিছু ডিসিশন, কিছু কিছু সিদ্ধান্ত সময়ের সাথে নিতে হয়। সময়ের সাথে তুমি যদি ডিসিশন নিতে না পারো তাহলে সময় তার মতো করে তোমাকে চালনা করবে। বুঝতে পারলাম? তুমি পঞ্চাশ বছর বয়সে গিয়ে যদি বলো যে না আমি আর যার সাথে সংসার করছি আর করবো না, অন্য আরেকজনের সাথে সংসার করবো, তাহলে হয়তো তুমি করতে পারবে, কিন্তু সেখানেও তুমি সুখী থাকবে না, খুশি পাবে না, শান্তি পাবে না। খুব অল্প বয়সে বোঝার চেষ্টা করো যে তোমাকে অনেক ম্যাচিওর হতে হবে, আর ম্যাচিওর হতে গেলে নিজের ওপরে নিজেকে কাজ করতে হবে। তুমি যদি নিজেকে ভালো না বাসতে পারো, নিজের আত্মসম্মান যদি বলি দাও, তাহলে কেউ তোমাকে সম্মান করবে না। এই সিম্পল কথাগুলো বুঝতে হবে, আদারওয়াইজ সারা জীবন কষ্ট পেতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও সেই সব বন্ধু বান্ধবের সাথে যারা এই ধরনের সিচুয়েশনে পড়ে আছে। আর এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।